আজ আমি এসেছি হুগলি জেলার নবনির্মিত সদ্য উদ্বোধন হয়ে যাওয়া Saibaba র মন্দিরে। এই Saibaba র মন্দিরে আসার জন্য আমার মতো যারা ট্রেনে করে আসবেন, প্রথমেই আসতে হবে খন্যান স্টেশন। আর এই খন্যান স্টেশনটি হলো হাওড়া বর্ধমান মেন লাইনে। এই খন্যান স্টেশন আসার জন্য হাওড়া থেকে বর্ধমান বা মেমারি লোকাল বা পান্ডুয়া লোকাল ধরে চলে আসতে হবে খন্যান স্টেশন। হাওড়া থেকে খন্যান স্টেশনের দূরত্ব 55 কিলোমিটার। সময় লাগলো 1 ঘন্টা 20 মিনিট। ট্রেনের ভাড়া পড়ল 15 টাকা। খন্যান স্টেশনের 1A প্ল্যাটফর্মে নেমে বর্ধমানের ট্রেনটি যেদিকে গেল সেই দিকেই প্ল্যাটফর্ম দিয়ে হেঁটে যেতে হবে স্টেশনের বাইরে যাওয়ার জন্য। স্টেশনের সামনেই রয়েছে একটি রাস্তা ও লেভেল ক্রসিং। এই লেভেল ক্রসিংয়ের ডান দিকে যেতে হবে Saibaba র মন্দির যাওয়ার জন্য। লেভেল ক্রসিংটি পার হয়েই সামনেই রয়েছে টোটো স্ট্যান্ড। টোটোয় বলতে হবে শ্যামসুন্দরপুর Saibaba র মন্দির বা Sai village যাব। খন্যান স্টেশন থেকে সাই ভিলেজের দূরত্ব 1.5 কিলোমিটার মতো। সময় লাগলো 6-7 মিনিট আর টোটোয় ভাড়া পড়ল 10 টাকা। যারা সড়কপথে গাড়ি নিয়ে আসবেন তারা জিটি রোড বা গ্র্যান্ড ট্রাঙ্ক রোড ধরে চলে আসুন এই Saibaba র মন্দিরে। এই দিকটি হলো কলকাতার দিক থেকে আসা রাস্তা। কলকাতা থেকে জিটি রোড ধরে বা গ্র্যান্ড ট্রাঙ্ক রোড ধরে এলে বাঁদিকে পড়বে এই Sai village বা Saibaba র মন্দির। আমি এখন দাঁড়িয়ে আছি সাই ভিলেজের মেন প্রবেশপথের সামনে। মেন প্রবেশপথের সামনেই দেয়া আছে Saibaba মন্দিরের মন্দির খোলার সময় ও বন্ধের সময়। সকাল 8টা থেকে সকাল 10টা পর্যন্ত মন্দির খোলা থাকে। তারপর দুপুর 12টা থেকে দুপুর 2টো পর্যন্ত মন্দির খোলা থাকে। তারপর সন্ধ্যা 6টায় মন্দির খোলা হয়, রাত্রির 8টায় মন্দির বন্ধ করা হয়। Saibaba মন্দিরের ভিতরে রয়েছে একটি চিলড্রেন পার্ক। চিলড্রেন পার্কের প্রবেশ মূল্য 40 টাকা। Saibaba মন্দির যাওয়ার জন্য কিন্তু কোনো প্রবেশ মূল্য নেই। সাই ভিলেজের প্রবেশপথের ডান দিকেই দেওয়ালে আঁকা আছে অনেক ছোট শিশুদের খেলা করার ছবি।
Sai village বা Saibaba র মন্দিরের মেন প্রবেশদ্বারের ঠিক বাঁদিকেই রয়েছে চিলড্রেন পার্কের একটি টিকিট কাউন্টার। Saibaba মন্দিরের মেন প্রবেশদ্বার দিয়ে প্রবেশ করেই সামনেই পড়ল একটি চিলড্রেন পার্ক। পার্কের ঠিক ডান দিকের দেওয়ালে খুব সুন্দর করে ছোট শিশুদের বিভিন্ন খেলা করার ছবি আঁকা আছে। আর পার্কের এই ডান দিকের রাস্তাটা দিয়ে একটু সামনের দিকে এলেই রয়েছে Saibaba রেস্টুরেন্ট। চিলড্রেন পার্কের এই বাঁদিকের রাস্তাটি দিয়ে সোজা গেলেই রয়েছে Saibaba র মন্দির। মন্দির যাওয়ার পথেই বাঁদিকের দেয়ালে আঁকা আছে শিশুদের পছন্দের সব পশু পাখির ছবি। এটিই হলো Saibaba র মন্দির। Saibaba মন্দিরের সামনের রাস্তার ধার বরাবর করা আছে সেই কলকাতার পুরনো দিনের ঐতিহ্যবাহী দাঁড়িয়ে থাকা ল্যাম্পপোস্ট। এই রাস্তা দিয়ে সামনের দিকে এগিয়ে বাঁদিকেই রয়েছে একটি জলাশয়, সামনেই রয়েছে একটি বাঁধানো ঘাট, আর রয়েছে একটি বাঁধানো জলাশয়, আর জলাশয়ের মধ্যিখানে করা আছে একটি ফোয়ারা। বাঁধানো জলাশয়ের চারিদিকে করা আছে এরকম বসার জন্য অনেক জায়গা। এটি হলো মেন মন্দির, আর মেন মন্দিরের পেছনেই রয়েছে গেস্ট হাউস। যদি কেউ গেস্ট হাউসে থাকতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করে যোগাযোগ করে নিতে পারেন। মন্দির খুলবে সন্ধ্যে 6টায়। তার আগে মন্দিরের একতলা থেকে দেখে নেব মন্দিরের চারিপাশটা। সিঁড়ি দিয়ে একতলায় উঠে আবারও করা আছে সিঁড়ি মেন মন্দিরে ওঠার জন্য। মেন মন্দিরের বাঁদিকের দেয়ালে রয়েছে Saibaba র জীবন কাহিনী, যা চিত্রের মাধ্যমে তুলে ধরা হয়েছে।
Saibaba র এই মন্দিরে প্রতি বৃহস্পতিবার দুপুর 12টায় ভোগ প্রসাদ খাওয়ানো হয় সম্পূর্ণ বিনামূল্যে। একতলা থেকে চিলড্রেন পার্কটি খুব সুন্দর লাগছে দেখতে। আর পার্কের চারিদিকে ঘুরছে একটি টয় ট্রেনের মতো গাড়ি। একতলা উপর থেকে জলাশয়টা খুব সুন্দর লাগছে দেখতে। সন্ধ্যা হয়ে আসছে, এবার Sai village বা Saibaba র মন্দিরের সন্ধ্যার পরিবেশটি কেমন সেটি এবার দেখে নেব। সন্ধ্যা হতেই Sai village বা Saibaba র মন্দিরের সমস্ত লাইট জ্বেলে দেওয়া হয়েছে। এই গেটটি হলো সাই ভিলেজের 2 নম্বর গেট। এটি হলো সাই ভিলেজের 1 নম্বর গেট। 1 নম্বর গেট দিয়ে প্রবেশ করেই সামনেই যে পশু পাখির ছবিগুলো আছে সেগুলো এলইডি লাইট দিয়ে বর্ডার দেওয়া হয়েছে, আর দেখতেও লাগছে খুব সুন্দর। সন্ধ্যায় মন্দিরের লাইটটা জ্বেলে দিতে মন্দিরটা লাগছে অসাধারণ সুন্দর। মন্দিরের পাশেই যে জলাশয়টি, সেই জলাশয়ের মধ্যে যে ফোয়ারাটি ছিল সেই ফোয়ারাটি এখন চালিয়ে দেওয়া হয়েছে, আর তার মধ্যে চলছে লাইটিং। অসাধারণ লাগছে ফোয়ারাটি। মন্দিরের দরজা খুলে দেওয়া হয়েছে Saibaba কে দর্শন করার জন্য। মন্দিরের সামনেই করা আছে জলের একটি ফোয়ারা, আর মন্দিরে ওঠার জন্য করা আছে দুদিক দিয়ে দুটো সিঁড়ি। এখন সিঁড়ি দিয়ে উঠছি মেন মন্দিরের গর্ভগৃহের যাওয়ার জন্য। সিঁড়ি দিয়ে একতলায় উঠেই সামনেই রয়েছে আরও দুটো সিঁড়ি দোতলায় মন্দির যাওয়ার জন্য। এই মন্দিরের তলায় রয়েছে একটি হলঘর। এই হলঘরের ভিতরের দেয়ালে আঁকা আছে গাছের তলায় বসে থাকা রাধিকা ও কৃষ্ণের একটি ছবি। মেন মন্দিরে ওঠার সিঁড়ির গাগুলি এলইডি লাইট দিয়ে খুব সুন্দর করে সাজানো হয়েছে। একতলায় উঠে মন্দিরের ঠিক বাঁদিকের দেয়ালেই করা আছে Saibaba র জীবন কাহিনী। এই চিত্রগুলির বর্ডারে এলইডি লাইট দিয়ে বর্ডার দেওয়া হয়েছে, আর এলইডি লাইট দিয়ে বর্ডার দেওয়ার জন্য আরও সৌন্দর্য বৃদ্ধি পেয়েছে চিত্রগুলি।
চিলড্রেন পার্কটিকে খুব সুন্দর করে লাইট দিয়ে সাজানো হয়েছে। চিলড্রেন পার্কটিকে খুব সুন্দর লাগছে মন্দিরের উপর থেকে দেখতে। মন্দিরের উপর থেকে জলাশয়ের ফোয়ারাটি দেখতে খুব সুন্দর লাগছে। পার্কের ভিতরে টয় ট্রেনটিকেও খুব সুন্দর করে লাইট দিয়ে সাজানো হয়েছে। মন্দিরের উপর থেকে মন্দিরের চারিপাশটা ঘুরে দেখতে বেশ সুন্দর লাগলো। একতলা থেকে সিঁড়ি দিয়ে উঠে যাব দোতলায় মেন মন্দিরের গর্ভগৃহে। দোতলায় উঠে এসেই সামনেই পড়ল একটি তুলসী মঞ্চ। এই তুলসী মঞ্চের সোজাই রয়েছে মেন Saibaba মন্দিরের প্রবেশপথের দরজা, আর দরজার মাথায় করা আছে তিনটি ঘন্টা। এখন মন্দিরের ভিতর প্রবেশ করে গেলাম। মন্দিরের গর্ভগৃহটি খুব সুন্দর করে সাজানো হয়েছে। পদ্ম ফুলের ওপর সিংহাসনে বসে আছেন Saibaba. Saibaba র মূর্তির ঠিক পিছনের মাথার উপরেই রয়েছে বাবা ভোলেনাথের একটি ছবি। ভোলেনাথের ছবির দুপাশে রয়েছে রাধাকৃষ্ণের মূর্তি। Saibaba কে দর্শন করা হয়ে গেল। Saibaba র মন্দিরে এসে আমার তো খুব ভালোই লাগলো। আপনাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে সবাইকে শেয়ার করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলে পাশে থাকার জন্য অনুরোধ রইল। আবার দেখা হবে অন্য কোনো জায়গায় অন্য কোনো ভিডিও নিয়ে। এখানেই ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন। নমস্কার।